তো বন্ধুরা, তোমরা তো অনেকেই সেট আপ খুঁজছিলে, খুব ভালো কন্ডিশনের মধ্যে একটা সেট আপ অনেকেই খুঁজছো। তো দেখো তো এই সেট আপটা তোমাদের পছন্দ হয় কি না। খুবই ভালো কন্ডিশনের মধ্যে এই সেট আপটা বিক্রি আছে, এর সঙ্গে মেশিনও আছে। তো এই সেট আপটার কত দাম আছে, কি কি মেশিন দিবে, কেমন কন্ডিশান আছে, কোথায় আছে, কত দাম আছে, সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিবে। এই ভিডিওতে ডিটেলসগুলো সবই বলবো, তোমরা যদি কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই মালটা কোথাকার মাল, কত দাম আছে, কি কি মেশিন দিবে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই কিন্তু বলবো এই ভিডিওতে। তো যদি সম্পূর্ণ ভিডিও না দেখে এই ডিটেলসগুলো যদি তোমরা ফোন করে আমাকে কেউ জানতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে আমি ফোনেতে কোনো ডিটেলস বলবো না। কিনতে হলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, আর কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর তোমরা যদি মাল কিনতে হয় তোমাদেরকে কিন্তু এই ভিডিওতে যে বলছি যে অ্যাড্রেসটা, ওই অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে আসতে হবে মালগুলো কিনতে হলে। তো বন্ধুরা, যারা দূরবর্তী থেকে আসতে চাইছো তোমাদেরকে বলবো, আসার আগে অবশ্যই কিন্তু তোমরা ফোন করে জেনে নেবে যে মাল আছে কি না। যদি থাকে তাহলে অবশ্যই পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো ভিডিওতে বলা অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে মাল কিনতে হলে আসতে হবে। তো অনেকেই বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়? ভাই প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার অ্যাড্রেস বলা আছে। তো আমার অ্যাড্রেসে এলে তো তোমরা সব মাল পাবে না। তো ভিডিওতে যে অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে আসতে হবে মাল কিনতে হলে। তো বন্ধুরা, আমার অ্যাড্রেস হচ্ছে, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো তোমরা অনেকেই সেট আপ করতে চাইছো, তো দেখো আজকের এই ভিডিওটা হয়তো তোমাদের কাজে লেগে যাবে। এটা হয়তো তোমাদের এলাকার মধ্যেই আছে বা তোমাদের বাজেটের মধ্যেই হয়তো এই সেট আপটা হয়ে যাবে। তো সেই জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যদি পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি তোমরা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে তোমাদের পুরনো সাউন্ড সিস্টেমে যে জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তো তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না, বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে প্রফেশনাল ম্যাগনেটের। এই স্পিকারগুলো তোমরা যদি একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার ইউজ করবে না, এটুকু তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। কারণ এর কোয়ালিটি এতটাই সুন্দর, এত ব্যাস, তোমরা না চালালে না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। প্রচণ্ড প্রেসার, প্রচণ্ড ব্যাস, এই স্পিকারগুলোর কোয়ালিটি খুবই সুন্দর। বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো এর লংজিভিটিও তোমরা কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো এই স্পিকারগুলো যারা ইউজ করেছে, যারা চালাচ্ছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। এই স্পিকারগুলো বড় বড় সেট আপের মালিকরা এখন ইউজ করছে। তো বন্ধুরা, তোমাদেরকে বলবো এই স্পিকারগুলো তোমরা একবার বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে, যে কোনো সাইজের, যে কোনো ওয়াটের। তো বন্ধুরা, যত কোম্পানি স্পিকার হোক না কেন এই স্পিকারগুলো একবার তোমরা চালিয়ে দেখো, তাহলে তোমরা এর রেজাল্টটা বুঝতে পারবে। এত বেস, এত প্রেসার কোনো স্পিকার তোমরা পাবে না, যে হাতে তৈরি স্পিকারের মধ্যে যেটা আছে তোমরা না চালালে বুঝতে পারবে না, বিশ্বাস করতেও পারবে না তোমরা। সেই জন্য বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখো, তোমরা ঠকবে না। তো বন্ধুরা, যদি কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে ভালো কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। তো যদি তোমরা কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আজকে তোমাদের সঙ্গে কথা বলবো, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে ছবিটা একটু দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
তো বন্ধুরা ছবিটা দেখলে, তো এই সেট আপটা যদি তোমরা কিনো কোথায় আসতে হবে, কেমন দাম আছে, কেমন কন্ডিশান আছে, কি কি মেশিন দিবে, সব কিছুই বলবো এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে তোমরা সব ডিটেলস পেয়ে যাবে। যদি কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো যদি তোমরা ভিডিও সম্পূর্ণ না দেখো তাহলে কিন্তু এই ডিটেলসগুলো যদি তোমরা ফোন করে জানতে চাও, আমি কিন্তু ফোনেতে কোনো ডিটেলস বলবো না। তাই কিনতে হলে অবশ্যই তোমাদেরকে লাস্ট পর্যন্ত ভিডিওটা চালিয়ে দেখতে হবে। হয়তো এই সেট আপটা তোমাদেরই এলাকার মধ্যে হয়তো আছে বা তোমাদের বাজেটের মধ্যে হয়ে যাবে। তো তোমরা অনেকেই সাউন্ড সিস্টেম অনেকেই কিনে ব্যবসা শুরু করতে চাইছো, এই সেট আপটা যদি তোমরা কিনে তোমাদের সাউন্ড ব্যবসা শুরু করতে চাও করতে পারো, খুবই ভালো একটা সেট আপ বিক্রি আছে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা ফোর ফোরের বক্সের সেট আপ একটা কমপ্লিট বিক্রি আছে। এখানে টপ আছে আরসিএফ এর, ফোর ফোরের টপ আছে চারটে, আর আরসিএফ এর ফোর ফোরের বেস আছে দুটো। তো বন্ধুরা টপে স্পিকার আছে পনেরো ইঞ্চি
বাইশ ছাব্বিশ।
স্পিকার লাগানো আছে। তো এই চারটে টপ তোমরা ফোর ফোরের পেয়ে যাবে। তার সঙ্গে আরসিএফ এর যে বেস আছে দুটো ফোর ফোরের বেস, ওতে আছে আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াটের অডিও টোনের স্পিকার লাগানো আছে। তো বন্ধুরা এই বক্সটার বয়স মাত্র এক বছর, নতুন কন্ডিশনের মধ্যে আছে, খুবই কম ফিল্ড খেটেছে মালটা, তোমরা দেখেই বুঝতে পারছো যে এর কন্ডিশনটা কেমন আছে। তো টপে পনেরো ইঞ্চি পি অডিও স্পিকার লাগানো আছে বাইশ ছাব্বিশ, আর বেসেতে আছে আঠেরো ইঞ্চি আঠেরোশো ওয়াট অডিও টোনের স্পিকার লাগানো আছে। তো এর সঙ্গে তোমরা এমপ্লিফায়ারও পাবে, সিএ টোয়েন্টি তোমরা তিনটে পাবে। ওই মেশিনগুলোরও কন্ডিশন খুবই ভালো আছে, মেশিনগুলোতে কাজকর্ম হয়নি, এটারও বয়স এক বছর, নতুন কন্ডিশনেই আছে। ক্যাপসনের বারোশো ওয়াটের এমপ্লিফায়ারও একটা বিক্রি আছে, এটারও বয়স এক বছর হয়েছে, এই এমপ্লিফায়ারও কোনো কাজকর্ম হয়নি। স্ট্রেঞ্জারের সাতশো এক একটা আর স্ট্রেঞ্জারের পাঁচশো এক একটা, দুটো মেশিন আছে, এটারও বয়স এক বছর, এটারও কাজকর্ম হয়নি। স্টেবিলাইজার দুটো আছে, একটা দশ কেবি একটা পাঁচ কেবি, এটারও বয়স এক বছর। ইকুয়ালাইজার ডিভিএক্সের ডবল একটা আছে, ওটারও বয়স এক বছর। র্যাক আছে তিনটা সেটিং, ষাটের ইউনিট আর চল্লিশের ইউনিট দেওয়া, এটারও বয়স এক বছর। ডট কোম্পানির একটা ইকুয়ালাইজার আছে, ওটা চারশো তিরিশ, ওটারও বয়স এক বছর। এই টোটাল মালগুলো যে তোমাদেরকে আমি বললাম, টোটাল বয়স এক বছর। তো এই সেট আপটা যদি তোমরা কিনো তাহলে তোমাদেরকে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো এখানে চারটে টপ আছে আর দুটো বেস আছে। এটা ফোর ফোরের বক্সের সেট আপ। এর সঙ্গে সিএ টোয়েন্টি তিনখানা পাবে, ক্যাপশনের বারোশো ওয়াটের এমপ্লিফায়ার একটা পাবে, স্ট্রেঞ্জার সাতশো পাঁচশো এমপ্লিফায়ার দুটো পাবে, স্টেবিলাইজার দশ কিলো পাঁচ কিলো দুটো পাবে, ডিবিএক্সের ইকোলাইজার একটা পাবে, র্যাক তিনটে কমপ্লিট তোমরা পাবে। হ্যাঁ বন্ধুরা, প্রেসার বোর্ড দুটো থেকে গেছে, তো প্রেসার বোর্ডও তোমরা পাবে। আর একটা ইকোলাইজার আছে, ওটা ডট কোম্পানির চারশো তিরিশ, ওটাও তোমরা পাবে। তো এই সেট আপটা যদি তোমরা কিনো তাহলে তোমাদেরকে আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ। তোমরা যদি আসো তাহলে এই বক্সের সেট আপটা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই সেট আপটার দাম আছে পাঁচ লাখ টাকা। তো যদি তোমরা কিনো অবশ্যই দাম কম বেশি হবে, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এটা আছে দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপে আছে, দাম পাঁচ লাখ টাকা আছে, কিনলে অবশ্যই দাম কম বেশি হবে। তো যদি কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।